আমার মা যখন মরে গেল, আমার বলল কাকি জেঠিরা, কেন কাঁদছিস ওরে বেটায়, আমরা কি মা হব না? আমার বাবা যখন মারা গেল, বলল কাকা জেঠারা, আমরাই তোর বাবা হব, চিন্তা কোনো করিস না। আমার বউটা যখন মারা গেল, আমার বউটা যখন মরে গেল, কেউ তো এসে বলল না। কি বলবে? মা মরলে কাকি জেঠি এসে বলবে, চুপ বেটা, কাঁদিস না রে, আমরাই তোর মায়ের মতো। জেঠি বলবে আমি তোর বড় মা, কাকি বলবে আমি তোর ছোট মা। এখন বাবা মরে গেল, কাকা জ্যাঠা গিয়ে বলবে চুপ চুপ চুপ, আর কাঁদিস না, চুপ। বাবা মা চিরদিন কারো বেঁচে থাকে না। বাপ মরল তো কি হলো রে, আমরা তো আছি। এখন হট করে বউ মরে গেল। এই হিলির কোনো বউ গিয়ে বলবেন, তুমি আর কাঁদিও না গো উজ্জ্বল, বউ মরল তো কি হলো, আমরা যে আছি। বলবে? বলবে না। দেখেন, এই জন্য বলে বউ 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 বড় ধন, বউয়ের জন্য পাগল সারা হিলির জনগণ। হ্যাঁ, মা ছাড়বে বাপ ছাড়বে, কিন্তু বউ ছেড়ে ভিন্ন হবে না। যেমনি বেটাকে বউ দিলেন অমনি বেটাও পর। হরি বল হরি বল। তাই বউটা যখন মরে গেল, কেউ তো এসে বলল না আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না, আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না। মা যখন, আমার মা যখন, আমার মা যখন মরে গেল, বলল কাকি জেঠিরা, কেন কাঁদছিস ওরে বেটা, আমরা কি মা হব না? বাবা যখন মারা গেল, বলল কাকা জেঠারা, আমরাই বাবা হব, চিন্তা কোনো করিস না। কিন্তু বউটা যখন মরে গেল, আমার বউটা যখন মারা গেল, কেউ তো এসে বলল না আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না, আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না।
রোগ ব্যাধি হলে পরে বউ যেটা যত্ন করে সেটা কি অন্য কেউ করে? ওরে অসুখ বিসুখ হলে পরে বউ যেটা যত্ন করে সেটা কি অন্য কেউ করে? বউটা খাওয়াং দিবে পড়াং দিবে, খাওয়াং দিবে পড়াং দিবে, এটা সবারই জানা। মায়ের পরে যদি কারো স্থান হয়, মনে রাখবেন, মায়ের পরে যদি কারো স্থান হয় তো সেটা হচ্ছে বউ। এটা মাথায় রাখবেন যত বেটা ছেলে আছেন, মা যেটা করতে পারে সেটা বউ করতে পারে। মা যেমন গু মুত পরিষ্কার করতে পারে, ঘা ঘোষ মা যেমন পরিষ্কার করতে পারে ছেলের, তেমন বউ তার স্বামীর কোনো কিছুতেই ঘৃণা নাই, স্বামীর কোনো কিছুতেই বোর কোনো ঘৃণা নাই। এই জন্য মায়ের পরে যদি কারো স্থান হয় তো সেটা একমাত্র বউ। এই কথাটা যেন বেটা ছেলেরা না ভুলে যায় কেউ। আমাদের পাড়ার একটা লোকের দুটো হাত নাই বাবা, বুঝলেন? লোকটা ভাত খায়, কে খাওয়ায়? বউ খাওয়ায়। লোকটা এখনো স্যুট প্যান্ট পরে, তো প্যান্টের চেন কে লাগিয়ে দেয়? বউ চেন লাগিয়ে দেয় প্যান্টের। সব ডিপার্টমেন্টে তো সবার চাকরি নাই বাবা, কি বউটা খাওয়াং দিবে পড়াং দিবে, ওরে খাওয়াং দিবে পড়াং দিবে, এটা সবারই জানা। যার বউ সে জানে লোকে জানে না, যার বউ সে জানে লোকে জানে না। কাজে থেকে এলে পরে তেলে জলে মালিশ করে, হাতের কাজ ফেলিয়া যত্ন করে। ওরে কাজে থেকে এলে পরে তেলে জলে মালিশ করে, হাতের কাজ ফেলে যত্ন করে। তখন যতই থাকুক ব্যথা বেদনা, ওরে যতই থাকুক ব্যথা বেদনা, কিছুই তো আর থাকবে না।
বউ যার নাই বাবা, সে দেখবেন কাজকর্ম ঠিক মতো করতে চায় না, মানে আলসা, বিষ ব্যথায় শরীর ভর্তি। কাজে যেতে বলবেন জুয়ান ছেলে, বিয়ের বয়স হয়ে গেছে, দেখবেন ঠিক মতো কাজে যাবে না। বলবেন কিরে কাজে যা, কার জন্য খাটবো? আরেকজন বলছে কিরে কাজে গেলি না, কি হবে কাজ করে? আরেকজন বললো বন্ধু কাজ যাবি না, কাকে খাওয়াবো? এরকম একটা ব্যাপার, বুঝলেন? কাজকর্ম করে বেটা ছেলে, আর যার বউ আছে ওর বউই সব বাবা। কাম করে যদি বাড়ি এসে দেখে বউ নাই, তাহলে মেজাজ হট। কি দুদিন চার দিন দশ দিন বিশ দিন এক মাস পর স্বামী যখন কাজ করে বাড়ি আসবে, এসে দেখবে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বেটা বেটি সব আছে, খালি বউ নাই। চোদ্দ গোষ্ঠী আছে, খালি একটা লোক নাই বউ, তাতেই মেজাজ খারাপ। ঝনঝন করে চলবে, আছাড় ধাপার করে এটা ওটা ফেলবে, আর বলবে হ্যাঁ এই বাড়িতে থাকা যায়, বাড়িতে কিচ্ছু নাই, কোনো কিছু পাওয়া যায় না, সব আছে খালি বউ নাই। আরে বউওয়ালা বলবে হ্যাঁ বাড়িতে কিচ্ছু নাই। আবার ওই লোকটাই এক মাস দু মাস পর কাজ করে বাড়ি এসে দেখবে বাড়িতে কেউ নাই, চোদ্দ গোষ্ঠী নাই, মা বাপ নাই, ভাই বোন নাই, বেটা বেটি নাই, খালি বউ আছে। বউ যতই পুরাতন বউ হোক বাবা, দেখবেন দুপুরের রান্না সন্ধ্যে লাগিয়ে দিবে, বুঝলেন? ভালোবাসা উতলিয়ে পড়বে তখন, হরি বল হরি বল। তখন তিন ছেলের মা পুরাতন বউও মনে হবে আমার একদম নতুন বউ গো, হরি বল হরি বল। তখনও যতই থাকুক ব্যথা বেদনা, ওরে যতই থাকুক ব্যথা বেদনা, কিছুই তো আর থাকবে না। বউ হলো অমূল্য ধন হেলা করো না, বউ হলো অমূল্য ধন হেলা করো না। মা যখন মারা গেল, আমার মা যখন মারা গেল, বলল কাকি জেঠিরা কেন কাঁদছিস ওরে বেটা, আমরা কি মা হব না? বাবা যখন মারা গেল, বলল কাকা জেঠারা, আমার এই বাবা হব চিন্তা কোনো করিস না। কিন্তু বউটা যখন মরে গেল, আমার বউটা যখন মরে গেল, এই হিলির কোনো বউ তো বলল না আমরা বউ হব চিন্তা কোনো করিস না, আমরা তোর বউ হব চিন্তা কোনো করিস না। যার বউ সে জানে লোকে জানে না, বউ হলো অমূল্য ধন হেলা করো না। শ্বশুরের বেটি বটে তোমার ছেলের মা, বউ হলো অমূল্য ধন হেলা করো না। শ্বশুরের বেটি বটে তোমার ছেলের মা, বউ হলো অমূল্য ধন হেলা করো না। তাই বউকে ভালোবাসবেন, সুখে থাকবেন।